আমার ছেলেরে অলরেডি নিয়ে যাইতেছে, মানে আমি বাসায় নেই, আমার ছেলেরে কেন এইভাবে এরকম আমাকে হেনস্থা করা হইতাছে সবসময়? আমি এখন কোথাও যে কাজও করতে পারতেছি না ঠিক মতন, আমার প্রতিনিয়ত প্রেশারের উপরে রাখা হইতাছে। আমার ছেলেরে পর্যন্ত নিয়ে যাওয়া হইতাছে এখন জোর করে। কেন আমার সাথে কেন এগুলো হইতাছে? আমি হ্যাঁ, আমার ছেলের আমার কাছে কেন থাকতে দেওয়া হইতাছে না? কেন আমার ছেলের আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে? আমি আর কিভাবে বাইরে যাবো? বাইরে থেকে কত দূরে আছি। আমি এত দূরে আছি বাসা থেকে, আমি আমার ছেলের এখন আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তো আমার ছেলেরে দেখতে দিছি, আমার তো না যে দেখতে দেই নাই। আমার ছেলেরে নিয়ে কেন এমন এত কাহিনী করে হইতাছে? আমার ঠিক মতন বাঁচতে দেবে না, আমি মনে হয় সুইসাইড করে মরে যাবো। আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার ছেলের এখন নিয়ে যাওয়া হইতাছে। আমি এখন এত দূরে আছি, আমি বাসা যাই তো আমার এখন ঘন্টা খানিক সময় লাগবে।
আচ্ছা থাক থাক, কাঁদে না কাঁদে না, এমনি কাঁদে না, থাক।
আমার ছেলে আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার মাইরা ফেলবে ওরা।
আহারে, এমনি কাঁদো না,
আমি যে এত ওদের নিয়ে কথা বলি না, তাও আমার এখনো বাঁচতে দিতেছে না।
কাঁদো না কাঁদো না শোনা, এমনি কাঁদো না। আল্লাহ,
আমার কি ছেলের কিছু হলে খবরই আছে? আমার ছেলের যদি কিছু হয়, আমার ছেলের যদি কিছু হয়, আমি খবরই আছে।
অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। আল্লাহ, আখি অসুস্থ হয়ে যাবে, এভাবে কাঁদে না। আল্লাহ, এমন করে না, করে না।
আমি তো কারোর জীবনে নাই, কেন আমার নিয়ে উপরে আমার ছেলের পর্যন্ত বাসা থেকে নিয়ে যাওয়া হইতেছে কারাগারে করে।
আল্লাহ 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 আল্লাহ, থাক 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 থাক, এমন করে না, এমন করে না, করে না, থাক থাক, এমন করে না, করে না।
আমি মরে যাব।
শোনো, আমি
আমার ছেলেটারে এখন আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। আমার ছেলেরে নিয়ে ব্লেম দিব, আমি আমার ছেলেরে দিয়ে দিছি, আমি রাইখা দিছি। আমি তো ছেলের সাথে দেখা করতে দিছি, আমি তো সবই বলতেছি যে আমার ছেলের সাথে দেখা করুক। এখন জোর জবরদস্তি আমার ছেলের বাসা থেকে নিয়ে যাবে। আমি কি কাজ করবো না?
মানুষ এমন করতেছে,
আমি কাজ না করলে আমার ভরণ পোষণ কে দিবে ভাই? আমার ভরণ পোষণ কে দিবে? আমি কারো কাছে হেল্প পাইতেছি না প্রপার ভাবে যে আমাকে একটা মানুষ সাহায্য করবে।
কাইদো না, কাইদো না, কাইদো না।
আমি নিজের মতন ইনকাম করতেছি, আমার ছেলের সবকিছু আমি জোগাড় করতেছি, তাও আমার ছেলের আমার কাছ থেকে নিয়ে যাওয়া আমি কোন জায়গায় আইসাও শান্তিতে থাকতে পারি না। আমি সব কিছুতে প্রেশারের মধ্যে থাকি। আমাকে সব সময় মেন্টালি প্রেশার দেওয়া হয় যাতে আমি মরে যাই, আমি যাতে অনলাইন প্ল্যাটফর্ম যাতে ছেড়ে দিই। আমি অনলাইন প্ল্যাটফর্ম ছেড়ে দিলে আমি কি করে খাবো?
ওরা এত হিংসা করতেছে তোমার সাথে, বেটার থাক।
আমি কি করে আমি কিভাবে বাঁচবো? আমাকে তো এইভাবে বাঁচতে দেওয়া হইতেছে না। আমি যদি তারপরে সুইসাইড করি
আল্লাহ, এগুলা বলে না।
আমার ছেলেটার কি হবে? আমি এখন বাইরে আমার ছেলের এখন নিয়ে যেতেছে বাসা থেকে জোর করে ধরে। কেন ভাই? আমার ছেলেটা কি অপরাধ করছে? আমি আমার ছেলেকে কোথায় রেখে তারপরে কাজ করবো? অবশ্যই আমার মায়ের কাছেই থাকবে, তাই না? আমারে মনে করে একটা মানুষ আমি পাশে পাই না, আমার পাশে একটা মানুষও পাই না যে আমাকে হেল্প করবে। কিন্তু
থাক, এমনি কান্নাকাটি করো না, এমনি কান্নাকাটি করো না, অসুস্থ হয়ে যাবা, অসুস্থ হয়ে যাবা। থাক শোনো, এমনি কান্নাকাটি করে না। কি হাসি খুশি একটা মেয়ে। থাক থাক থাক,
তোদের তো মেয়ে আছে, আমার ছেলেকে নিয়ে কেন টানাটানি করতেছে? আমার ছেলে কি করছে? আমার ছেলে তো আমার কাছে আছে, ভালো।
পারে না শোনা, টর্চার করতে পারবে এখন শুধু তোমাকে।
আমি আপু জানি, আমি কোনো কিছুতে কোনো বাধা দিইনি। আমার ছেলেকে এসে দেখতে পারবে, যখন ইচ্ছা ফোনে কথা বলতে পারবে।
কান্নাকাটি করো না এভাবে।
তাও মনে করো আমার উপরে এই প্রেশারটা ওরা ক্রিয়েট করতেছে। কয়েকদিন পর পরই ফোন দিয়ে একটা না একটা প্রেশার আমাকে দেয়, আমাকে মেন্টালি প্রেশার দিয়ে দিয়ে আমাকে টোটালি আমাকে মেরে ফেলতেছে। আমি মনে হয়
মাত্র 1 ঘন্টা হয়েছে আসছো, আল্লাহ।
আমি মাত্র বাসা থেকে আসছি। আমার ওরা জানে যে আমি এখন বাসায় নেই। তিশা আমাকে ফোন দিছে।
কাজ করেও শান্তি নাই।
এই সুযোগে আমার ছেলেকে এখন আমার কাছ থেকে কেড়ে নিতেছে।